নমস্কার বন্ধুরা, Sanatan Dharma SD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে গায়ত্রী মন্ত্র, জ্ঞান এবং শক্তির অনন্ত উৎস। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। জীবনের পথ সহজ বা কঠিন হতে পারে, তবে যখন আমাদের অন্তরে সঠিক জ্ঞান এবং শক্তি থাকে তখন সব কিছুই সম্ভব। গায়ত্রী মন্ত্র, যা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে শান্তি এবং শক্তির আলো জ্বালিয়ে দিয়েছে, আমাদের জীবনে এই আলোকময় পথের দিশারি। এখন আমরা জানব গায়ত্রী মন্ত্রের বাক্য। গায়ত্রী মন্ত্র যা ওম ভূর ভুবঃ স্বাহা থেকে শুরু হয়ে আমাদের সকলকে আত্মজ্ঞান এবং শক্তি অর্জনের পথ দেখায়। এটি এক ধরনের সাধনা যা আমরা ঈশ্বরের আলোকিত রূপে প্রার্থনা করি। এই মন্ত্রে রয়েছে পৃথিবী, আকাশ এবং আধ্যাত্মিক আকাশের শক্তি সমন্বয়, যা আমাদের মন এবং হৃদয়কে পরিশুদ্ধ করে তোলে। চলুন বন্ধুরা, এখন জানব গায়ত্রী মন্ত্র পাঠ। এখন আমরা গায়ত্রী মন্ত্রের পাঠ শুনব। আসুন মনের অন্ধকার দূর করে আলোর দিকে এগিয়ে চলি।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
গায়ত্রী মন্ত্রের পাঠ শেষে আমরা জানব গায়ত্রী মন্ত্রের শক্তি। গায়ত্রী মন্ত্রের শক্তি অমিত। এটি আমাদের মনের অন্ধকার দূর করে, আলোর দিকে পরিচালিত করে। যখন আমরা এই মন্ত্রটি উচ্চারণ করি তখন আমাদের ভেতরে শক্তি উদয় হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি এবং জ্ঞান প্রাপ্তি সম্ভব হয়। গায়ত্রী মন্ত্র শুধু একটি প্রার্থনা নয়, এটি একটি শক্তি যা আমাদের জীবনের সকল দিককে আলোকিত করে। আসুন এই মন্ত্রের সাথে আমাদের হৃদয় এবং মনকে পরিশুদ্ধ করি এবং বিশ্ব মানবতার কল্যাণে কামনা করি। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি আপনি আরও আধ্যাত্মিক জ্ঞান চাওয়ার জন্য প্রস্তুত থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গায়ত্রী মন্ত্রের আলোর আপনাকে পথ দেখাবে।